হরে কৃষ্ণ। আজকে যোগিনী একাদশী ব্রত উপবাস। এই কাঁচা কলা, এই আলু, এই পেঁপে কাটা হয়ে গেছে, এই কুমড়ো দিয়ে সবজি, তেল ছাড়া সবজি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় জয় মহাপ্রভু, জয় গৌরচন্দ্র, জয় বিশ্বম্ভর, জয় করুণার সিন্ধু, জয় শচীসুত, জয় পণ্ডিত নিমাই, জয় মিশ্র পুরন্দর, জয় শচীয়ায়, জয় জয় নবদ্বীপ, জয় সুরধ্বনি, জয় লক্ষ্মী বিষ্ণু প্রিয়া প্রভুর গৃহিণী, জয় লক্ষ্মী বিষ্ণু প্রিয়া প্রভুর গৃহিণী, জয় জয় মহাপ্রভু, জয় গৌরচন্দ্র, জয় জয় নবদ্বীপ বাসী ভক্ত গণ, জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চরণ, জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চরণ, নিত্যানন্দ পদ সদা করিয়াস, নাম সংকীর্তন গাইল শ্রীল কৃষ্ণ দাস, নাম সংকীর্তন গাইল শ্রীল কৃষ্ণ দাস। জয় জয় মহাপ্রভু, জয় গৌরচন্দ্র। এই দেখুন চীনা বাদাম ভাজা হবে এই একাদশী সন্ধ্যেকে লবণ, সন্ধ্যেকে লবণ দিয়ে বাদাম ভাজা হবে, চীনা বাদাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই কাঁঠালের বীজও অনুকল্পতে দেওয়া যায়। এই কাঁঠালের বীজ হাফ করে কেটে অনুকল্পতে দেওয়া হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই দেখুন বাদাম ভাজা হয়ে গেছে। জয় জগন্নাথ। কাঁঠালের বীজ কাটা হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে, জলে ধুয়ে অনুকল্প এই আমাদের এই প্রেসার কুকারে দেখুন খালি জল দেওয়া আছে, তেল টেল কিছু দেওয়া নেই। দেখুন আলু ধোয়া হয়ে গেছে, এই কাঁঠালের বীজও ধোয়া হয়ে গেছে। এই খালি জলের মধ্যে এই কাঁঠাল বীজ দিলাম, আর এই কাঁচা কলা আলু এর মধ্যে দিয়ে দিলাম। তেল ছাড়া রান্না। গৌর ভক্তবৃন্দ এই পেঁপে, শ্রীকৃষ্ণ এই কুমড়োর পেঁপে তনা প্রভু নিতা, এই সিন্দা লবণ, একাদশী লবণ, এই লবণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। এই কাঁচা লঙ্কা সব ভেঙে দু টুকরো করে দিয়ে দিই। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি কৃষ্ণ জয়। এই গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়ে দিলাম। জয় গৌর ভক্ত কৃষ্ণ জয় জগন্নাথ। চৈতন্য প্রভু নিত্যানন্দ। এই চীনাবাদাম ভাজা আছে, একটু পেস্ট করে ওর মধ্যে দিতে হবে বা গুঁড়ো করে, শুকনো শুকনো গুঁড়ো করে দেওয়া হবে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। বাদাম পেস্ট হবে। এই দেখুন বাদাম গুঁড়ো হয়ে গেছে, এর মধ্যে বাদাম গুঁড়ো দিয়ে দেবো। আরও কিছু সবজি বাকি আছে, দিয়ে দিলাম এর মধ্যে। তন প্রভু নিত্যানন্দ।
অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এর মধ্যে অনেকে বলতে পারে যে পরে মনে হয় তেল দিয়ে দেয়, দেখলেন তো কিছুই দিলাম না, প্রেসার কুকারে ঢাকনা দিলাম, খালি দুটো সিটি পড়বে, হয়ে যাবে, জগন্নাথের ভোগ রেডি হয়ে যাবে। হরে কৃষ্ণ। গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবারে আমাদের জগন্নাথ দেবের ভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। দেখুন সবজি হয়ে গেছে, এখন আমাদের জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হবে। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ চৈতন্য, এটা ভেঙে দিতে হবে, সব রকম একসঙ্গে মিলিয়ে যাবে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রাখিল নাম জীবন সুরতা আয়ান রাখিল নাম কৌন্দর, চন্দ্রসেন নাম রাখে প্রতাপ রাখে।
জগন্নাথ বলরাম সুভদ্রা সুদর্শন ভগবান। জগন্নাথ দেবের ভোগের উপরে এই তুলসী পাতা
নাম রাখে বলরাম রাখিল নাম নারায়ণ, কেশব রাখিল নাম রায় রাখে লঙ্কাধীশ নাম রাখে
প্রত্যেক ভোগের উপরে। জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা সুদর্শন কি জয়। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব।